কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আর একটি নতুন দিনে নতুন আরেকটি ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে 2রা জানুয়ারি, তো এখন সকাল 7টা বাজে। তো আজকে যেহেতু জানুয়ারি মাসের 2 তারিখ, তো আজকে থেকে দেবার স্কুল জীবন শুরু। তো স্কুলে যেহেতু ও যাবে সেজন্য একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, 6:30টায় ঘুম থেকে উঠেছি। ঠান্ডার দিন মানে 6:30টায় অনেক। তো আজকে কুয়াশাটা মনে হচ্ছে একটু কম আছে, নাকি যত বেলা হবে তত কুয়াশাটা বাড়বে বুঝতে পারছি না। অন্যদিন করে তো 7:30 8টার দিকে ঘুম থেকে উঠি, তখন উঠে দেখি সেই কুয়াশা। তো আজকে 6:30টার দিকে উঠে দেখি কুয়াশা নেই, কিন্তু যত বেলা হচ্ছে তত কুয়াশাটা বাড়ছে। যাই হোক, দেবা আজকে স্কুলে যাবে, তো আজকে থেকে ওর স্কুল জীবন শুরু। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, যেহেতু বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার মানে কিন্তু বাড়ির বউদের একটা অন্য আর একটা আলাদা মানে কাজ থাকে, সেটা কি বলতো, ওই লক্ষ্মী পুজো করা। তো পুজো করতে অনেকটা সময় লাগে, তার জন্য সকাল সকাল উঠলাম। উঠে বাসি কাজকর্ম কিন্তু আমার সমস্ত কিছু শেষ। তো এখন 7টা বাজে, 7টার মধ্যে কাজকর্ম শেষ। গরম জল বসিয়ে দিয়েছি ইন্ডাকশনের মধ্যে। এখন এই যে আমপল্ল তুলবো, আমপল্ল তুলে গিয়ে স্নান করব। স্নান করে আগে পূজাটা সেরে নেব। বৃহস্পতিবারের পূজা, এমনিতেই তো আমি পূজা করলে উপবাস থাকি, মানে কিছু কিছু খাই না কিন্তু যতক্ষণ না পূজা করি। তার মধ্যে আজকে বৃহস্পতিবার, তো মনে করি স্কুলে আমিও যাবো আজকে। আজকে প্রথম দিন যেহেতু, ওর বাবা তো ওকে নিয়ে মানে যাওয়া আসা করবে, নিয়ে যাবে আসবে, কিন্তু আজকে যেহেতু প্রথম দিন, আজকে আমিও যাব, দেখবো। আজকে হয়তো ক্লাস না হলেও বই টই দিবে, তো যাবো। চলো আজকে পুরো ভিডিওটার সঙ্গে দেখো, আশা করছি ভালো লাগবে। আমপল্ল আগে তুলে নেই, নিয়ে কলার নেসপাতা নিয়ে বাড়ি গিয়ে সোজা আগে স্নান করব। তো দেখতে দেখতে কিন্তু বেলা পার হয়ে যায়, 7টা বাজে, তো দেখতে দেখতে এখন 9টা বেজে যাবে। ভাত রান্না করব। কালকে একটু বাসি মাংস তরকারি রেখেছি দেবার জন্য, তো দেবা একটু দিয়ে খাবে, আমরা হয়তো আলু সেদ্ধ টেদ্ধ দিয়ে ভাত খাবো। আমপল্ল তুলে নেই, আমপল্লগুলো সবাই নিতে নিতে শেষ করে দিয়েছে।
এই যে দুইটা সুন্দর আম পল্ল নিয়ে নিলাম দেখো। তো গ্রামের বাড়িতে থাকি, আম পাতা দিয়ে মানে আমের পল্ল দিয়ে পূজা করাটাই ঠিক। ওই কাঁসার যে আমের পল্লগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে না পুজো করতে ইচ্ছে করে না। এদিকে দেখো কুয়াশা পড়া কিন্তু বাড়ছে, মনে হচ্ছে যত বেলা হবে কুয়াশাটা বাড়বে। এখন দুব্বা তুলবো। এখানে করেছে ধানের বিছন সবগুলো।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে স্নানটা সেরে নিলাম। যা ঠান্ডা লাগছে কি আর বলবো। একটা গামছা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে ঠাকুর পূজা করারই গামছা।
তো ঘরের পর্দা টর্দাগুলো খুলে দিলাম, দিয়ে এখন ওই যে বারান্দার মধ্যে স্নান করার আগে যে আমপল্ল, কলার নেচপাতা, দুব্বাগুলো তুলেছি, ওগুলো ধুয়ে নিয়ে আসলাম সাজিতে করে। আর এখন ফুল তুলছি, বাইরে তো একটাও ফুল নেই, এই যে বাড়ির ভিতরে কয়েকটা ফুল ফুটেছে, ওখান থেকে তুলে নিচ্ছি। ওই যে দেখো দূরে দরজা থেকে বের হলো দেবার বাবা। তো দেবা এইমাত্র ঘুম থেকে উঠলো, ও কোলে আছে। যা ঠান্ডা পড়েছে, মানে সকালে ঘুম থেকে উঠে কিছুক্ষণ কোলের মধ্যে থাকে। তো দেখো এদিকে সব কিছু রেডি করে নিয়েছি, চন্দন ঘষে নিয়েছি, আজকে লক্ষ্মীর ঘট বসাবো, ঘটের জন্য সব কিছু রেডি করে নিয়েছি, প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। তো চলো এখন ঘরটা বসিয়ে নিই। তো ঘরের ভিতর পূজা কমপ্লিট করে বাইরে আমাদের হরি মন্দির আছে, ওখানে গণেশ ঠাকুরের ঘরটা বসিয়ে দেখো ঘরে চলে এসেছে আবার বাড়ির ভিতরে ঠাকুর ঘরে। এখানে এসে এখন প্রসাদগুলো তুলে নিচ্ছে। আজকে আপেল প্রসাদ দেওয়া হয়েছে। তো প্রসাদগুলো তুলে নিয়ে বাসনগুলো বাইরে বের করে রাখবো, পরে মাজা যাবে। আর হচ্ছে কি ঠাকুরের ওই বাসি টাসিগুলো খুলে রেখেছি, ওগুলো এখন পরিয়ে দেবো। তো এক টুকরো আপেল প্রসাদ নিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আগে চালটা ধুয়ে নিচ্ছি, ভাত বসিয়ে দেবো। কারণ কি বলতো, ওই যে তোমাদেরকে তো প্রথমে বলে দিয়েছি দেবা আজকে প্রথম স্কুলে যাবে, এখন থেকে রোজ দিনে আমার একটু সকাল সকাল রান্নাবান্না করতে লাগবে। তো চালটা ধুয়ে নিচ্ছে, অনেক কয়েকবার কিন্তু চালটা ধুয়ে নিয়েছি, জলও ওদিকে ফুটে গেছে, মানে অনেকটাই গরম হয়ে গেছে জল। ভাত বসিয়ে দিয়ে এদিকে দেখো দেবার বাবা আমাদের গাছ থেকে কয়েকটা এই যে বিনস ধরেছে, এগুলো ছিঁড়ে নিয়ে আসলো, আর কয়েকটা আলু, এগুলো এখন ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। সকালবেলা করবো এই আলু ভাজা, আর কয়েকটা বিনস রয়েছে, মানে গাছ থেকে ছিঁড়ে আনলো, ওই বিনস দিয়ে আলু দিয়ে ভাজা করব। এত সকাল সকাল কিছু রান্না বান্না করবো না, মানে ঘরে আলাদা করে কিছু নেই। তো দেখো এদিকে ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছে। এই যে বাসি মাংসের তরকারি আছে একটু, এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে সকালবেলা। তো খাবার বসে এদিকে গল্প করছি দেবার বাবার সঙ্গে যে এখন থেকে আর সকালবেলা বাজার করলে চলবে না। যে আগে যেমন দেবা যতদিন স্কুলে যায়নি এতদিন হচ্ছে কি সকালবেলা বাজার করে নিয়ে আসতো, তারপরে রান্না বান্না করতাম, তারপরে খেতাম, কিন্তু এখন আর সেটা হবে না। এখন বিকেল বা সন্ধ্যার দিকে বাজার করে নিয়ে আসতে হবে, আমি সকাল সকাল রান্না বান্না করব। তো কয়েকদিন আমার যেতে লাগবে, যেহেতু এখন নতুন নতুন দেবা, যতই ও সব কিছু বুঝুক না কেন, মানে নতুন নতুন না, বুঝতে পারছো, একটু ওর পাশে থাকতে লাগবে। তো আমি আলু ভাজা দিয়ে খেয়ে নিচ্ছি, আর ওরা বাপ বেটা দুজনে মাংসের তরকারি দিয়ে খেয়ে নিচ্ছে।
তো নিচে বসে খেতে এতটাই ঠান্ডা লাগে, টেবিলটা তো বাইরে পড়ে আছে। তো দেবা টেবিলের মধ্যে ভাত খাওয়ার জন্য জেদ করছিল, তো দেখো ঘরের ভিতরে টেবিলটা নিয়ে আসা হয়েছে। আর টেবিলের মধ্যে বসে খেতে ভালোই লাগছে, মানে নিচে ওই ইয়েগুলো পেতে বসি না তবুও ঠান্ডা লাগে। তো খাওয়া দাওয়া হয়ে গেল, বাসন টাসন মেজে রাখলাম। দেখো এই যে ভুলু আর ভুলুর মাকে এখন এই যে বের করছি। ভুলুর মাকে একটু হচ্ছে কি গরম গরম ভাতের মার দিলাম, আর ওদিকে লক্ষ্মীকে গরম ভাতের মার জল দিয়ে এসেছি। দিয়ে ভুলুকে আর ওর মাকে হচ্ছে কি জমিতে বেঁধে এসে আমি রেডি হয়ে নিয়েছি। এখন প্রায় 10টা 20-র মতো বাজে। তো দেবা দেখো রেডি হয়ে নিয়েছে, ও রেডি হয়ে বমার বাড়ি চলে গেছে বমাকে দেখানোর জন্য। তো দেখাবে কি, মানে আজকে তো আর কোনো স্কুলের ড্রেস পরেনি, স্কুলের ড্রেসটা বানাতে দিতে একটু দেরি হয়ে গেছে, 4 তারিখে দেবে, আজকে 2 তারিখ আর 2 দিন পরে দেবে। তো ওর একটা অভ্যাস কী বলো তো, ও বাড়ি থেকে যেখানে বের হোক না কেন, যদি কোনো আত্মীয়র বাড়ি যায় বা কোথাও যায় না কেন, ও তুলসী মন্দিরে এসে আগে তুলসী পাটের যে মাটিটা আছে ওটা দিয়ে ফোঁটা দিয়ে নেবে। তো দেখো ওই বাড়িতে যেগুলো জামা প্যান্ট ছিল ওগুলোই পরে নিচ্ছে, এখনও জুতা কেনা হয়নি, জুতা কেনা হবে। তো আমি ওই যে রেডি হয়ে নিয়েছি, আজকে একটা জামা পরে নিয়েছি, যা ঠান্ডায়, ঠান্ডার মধ্যে শাড়ি টাড়ি পরতে ইচ্ছে করছে না।
আজ তোমায় নিয়ে শুরু।
তো বন্ধুরা চলে এসেছি স্কুলের সামনে। তো এখনও বেশি একটা ছাত্র আসা শুরু হয়নি। তো কালকে 1 জানুয়ারি ছিল হ্যাপি নিউ ইয়ার, সেই উপলক্ষে আজকে স্কুলে কিছু অনুষ্ঠান হবে আর বেলুন দিয়ে সাজিয়েছে। তো দেখো আমি চলে এসেছি আর আমার একটা যা চলে এসেছে, তো দুজনে বসে গল্প করছি। তো একটু পরে কিন্তু মানে স্কুলের ছাত্র আসা শুরু হয়ে যাবে। আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ঠান্ডার জন্য ছাত্র খুবই কম। আর এই ক্লাসরুমটা মনে হচ্ছে এলকেজিদের, দেখো কত ধরনের ছবি আঁকা আছে, 1 2 লেখা আছে, এগুলোই লেখা আছে। তো আজকে সব নতুন বাচ্চারা স্কুলে এসেছে, পুরানো যে বাচ্চাগুলো আছে সেগুলো আসেনি, তো সেই জন্য বাচ্চা একটু কিন্তু কমই আছে। আর দেবাকে যে স্কুলে মানে ভর্তি করে দেওয়া হয়েছে এটাই সেই স্কুল, আর এই স্কুলটা কিন্তু অনেকটাই বড় সড়ো। তো দেবা আজকে প্রথম দিন স্কুলে আসলো, মনে হচ্ছে না যে আজকে প্রথম আসলো। তো দেখতেই পাচ্ছ স্কুলটা কত বড়, আর স্কুলের মানে মাঠটা যেটা, তো সেটাও কিন্তু অনেকটাই লম্বা ধরনের। তো দেবাকে ওখানে ওই যে সব কিছু বুঝিয়ে দিচ্ছি যে ওখানে স্যাররা যেটা বলবে সেটা করবে কিন্তু, তো ও কিন্তু সব কিছুই বোঝে, ওকে একটুখানি বুঝিয়ে দিলে ও সব কিছুই বোঝে। তো স্কুলের ড্রেসটা পরে আসলে ভালো হতো, কিন্তু ওই যে এখনও রেডি হয়নি, 4 তারিখ হবে, তারপরে হচ্ছে কি 4 তারিখের পর থেকে ড্রেসটা পরে আসবে। তো এখানে যতগুলো বাচ্চা দেখতে পাচ্ছ বেশিরভাগই কিন্তু নতুন বাচ্চা, এলকেজি, প্রভাত, কেউ কেউ ইউকেজিতে পড়ে। তো দেবাকে দেওয়া আছে প্রভাতে। তো মাস্টারমশাই দিকে মাইকে করে সব কিছু মানে বলে দিচ্ছে, এখন প্রার্থনা হবে। তো যে মাস্টারমশাইটা কথা বলছে মাইকে, উনি হচ্ছে স্কুলের হেড স্যার।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো।
তো ম্যামদের কাছে শুনলাম যে আজকে নাকি কোনো ক্লাস হবে না। তো যেহেতু গতকাল হ্যাপি নিউ ইয়ার ছিল, স্কুল বন্ধ ছিল, আজকে থেকে শুরু। হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে কিছু গান বাজনা হবে, এগুলোই হবে। তো ক্লাস আজকে হবে না, যে 6 তারিখ নাকি বই দেবে স্কুল থেকে, তারপরে কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ স্কুলটা কত বড় সড়ো, এদিকে একটা নতুন ক্লাসরুম হচ্ছে, ওখানে দুইটা ক্লাসরুম হচ্ছে। তো দেবা কিন্তু ভালোই সব কিছু করছে, মানে ওখানে যেটা যেটা বলছে ও কিন্তু সব দেখে দেখে ভালোই কিন্তু করতে পারছে। মানে ওর চোখে মুখে কোনো কিন্তু ভয়ের কিন্তু ছাপ নেই। কেন বলো তো, ও কিন্তু ওই বাড়িতে থাকলে সেন্টারে যেত, সেন্টারে গিয়ে সব কিছু লেখালেখি বা পড়াশোনা করতো, মানে বাইরে গিয়ে সবার সঙ্গে কথা বলার ওর অভিজ্ঞতাটা কিন্তু ভালোই আছে। তো গান বাজনা হয়ে গেল, এখন ওই পিটি স্যার আসবে, পিটি স্যার এসে কিছু ব্যায়াম শেখাবে। তো আর কয়েকদিন পরে স্কুলে খেলা। ওই যে দেখো একটা বাচ্চা কান্নাকাটি শুরু করে দিয়েছে, অনেক কয়েকটা বাচ্চা কিন্তু মাঝে মধ্যেই কেঁদে ফেলছে, কিন্তু আমার দেবা একদমই কান্না করেনি। ও আবার মানে বারবার দেখছে স্যার ম্যামরা কীভাবে কী করছে, ও দেখছে আর ওরকমই করছে। তো কয়েকদিন পর স্কুলে হচ্ছে কি বাৎসরিক যে ক্রীড়া প্রতিযোগিতা হয়, খেলা হবে স্কুলে। তো সেই জন্য এই মাসটা নাকি এরকমই চলবে, খেলা টেলা শেখাবে, বেশি একটা ক্লাস হবে না জানুয়ারিতে। তো নতুন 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 বেশিক্ষণ স্কুলে রাখবেও না, 1 কি 1.5 ঘন্টার মধ্যে স্কুল থেকে ছুটি দিয়ে দেবে, যেহেতু একদম ছোটো ক্লাসে পড়ে। তো দেখো এদিকে পিটি স্যার চলে এসেছে। তো এসে এখন হচ্ছে কি ব্যায়াম শেখাচ্ছে, বলছে যে তোমাদের ঠান্ডা লেগেছে, একটু আমার সঙ্গে ব্যায়াম করো, তাহলে গরমও ধরবে আর ব্যায়ামটাও শেখানো হয়ে যাবে। তো কয়েকদিন পর যেহেতু স্কুলে খেলা হবে, সেই জন্য কিন্তু এদিকে ব্যায়ামটাও শেখানো হচ্ছে। ওই যে দেখো দেবা দূরে, মানে যেরকম স্যাররা করছে ওরকমই কিন্তু করছে। তো আজকে আমার দেবার জীবনে নতুন একটা অধ্যায় শুরু হলো, মানে আজকে থেকে ওর স্কুল জীবন শুরু, পড়াশোনার জীবন শুরু। যাই হোক কতদূর পড়াশোনা করতে পারে তো দেখা যাক, ও যতদূর করতে যাবে আমরা চেষ্টা করব ততদূর করানোর জন্য। তো দেখো কত সুন্দর করে দেবা ওই স্যারের সঙ্গে সঙ্গে ব্যায়াম করছে, আমার তো দেখে খুবই হাসি পাচ্ছে, মানে খুবই ভালো লাগছে যে দেবা স্কুলে এসে কোনো কান্নাকাটি করছে না। তো টিফিন দেওয়ার সময় মানে হয়নি, তার আগে ওই ব্যায়াম করার পর ও নাকি হাঁপিয়ে গেছে। ক্লাসে গিয়ে একটু জল খেলো, জল খেয়ে টিফিনটা খেয়ে নিল। আর দেখো স্কুলে আস্তে আস্তে ওর একটা বন্ধু পাতিয়ে নিয়েছে, মানে ও যেখানেই যাবে ওর বন্ধু সঙ্গে সঙ্গে হয়ে যায়। ওই যে বন্ধুর সঙ্গে একসঙ্গে বসে হচ্ছে কি ব্যায়াম করলো আবার শেষে একটু করে এখন ছুটি হয়ে গেলো। এখন প্রায় বাজে ঘড়িতে 1টার কাছাকাছি।
চলো।
তো বন্ধুকে আবার যাওয়ার আগে আগে মানে বাড়ি আসার আগে আগে টাটা বাই বাই করে দিল। তো বন্ধুর সঙ্গে টাটা বাই বাই করে এখন বাড়ি চলে এসেছি। তো আমি যতক্ষণ স্কুলে ওখানে ছিলাম, দেবার বাবা দিকে আবার বাজারে চলে গেছে। তো ওই যে বললাম যে সকাল সকাল এখন থেকে রান্না বান্না হবে, সকালে বাজার করলে আর রান্নার সময় হবে না, সেই জন্য বিকেলবেলায় মানে স্কুল থেকে ফেরার পথে এই যে বাজার করে নিয়ে আসা হয়েছে। আমি প্রায় মনে করি এক সপ্তাহের মতো হয়তো স্কুলে যাব, তারপর থেকে দেবার বাবা যাবে, ওকে নিয়ে আসবে, নিয়ে মানে স্কুল নিয়ে যাবে, নিয়ে আসবে। তো প্রথম প্রথম আমি কয়েকদিন যাব, মানে যেহেতু এখনও ক্লাস শুরু হয়নি, কোনটা ওর ক্লাস হবে আমি তাও জানি না, মানে ক্লাস রুম কোনটা হবে। তো সব কিছু যখন একদম ঠিকঠাক হয়ে যাবে তারপর থেকে আমি কিন্তু আর যাবো না, যেহেতু দেবা সব কিছুই বোঝে, কান্নাকাটি করে না। তো দেখো সবজিপাতিগুলো সব কিছু এখন গুছিয়ে রাখছি। তো বাড়ি এসে বলো তো কি আর কিছু শেয়ার করতে পারিনি, বাড়িতে চলে এসেছে এক আত্মীয়, মানে আমার বরের এক ভাগ্নি চলে এসেছে, ভাগনা চলে এসেছে। তো বাড়িতে এসে মানে আসার পরে রোদ উঠে গেছে, আমি জামা কাপড়গুলো ধুয়ে রোদে দিয়ে দিলাম। তো দেখো ওই যে ভাগ্নিটা এখন বাড়ি চলে যাচ্ছে, তিনজনে এখন বাড়ি চলে যাচ্ছে। ওদেরকে হচ্ছে কি পুরি করে দিয়েছিলো নিরামিষ রান্না করে, তো ওরা পুরি আর হয়তো আলু ভাজা নাকি তাও জানি না, খেয়ে হচ্ছে কি ওরা বাড়ি চলে গেল। আর আমরা এখন খাচ্ছি চা মুড়ি। তো সেই সকালবেলায় খাওয়া হয়ে গেছে ভাত, সেই জন্য খিদে লেগে গেছে, একটু মুড়ি মেখে নিয়েছি চানাচুর দিয়ে।
তো বন্ধুরা আজকে একটু রোদ উঠেছে, এখন 3:30 বাজে, জমিতে চলে আসলাম, চাটা খেয়ে ঘরে আসে। ভাত আর রান্না করলাম না দুপুরে, ওই সকালে ওগুলো বাসি তরকারি টরকারি দিয়ে খাওয়া হয়েছে। তো দুপুরবেলা ভাত খাওয়ার অভ্যাস নেই তো, সেই জন্য খেতে ইচ্ছে করছিল না, ওই মুড়ি মাখা করে চানা টানা দিয়ে হচ্ছে কি ইয়ে খেলাম, চা খেলাম। তো এই যে ভুলু আর ভুলুর মাকে একটু ছেড়ে দিলাম, পেটে ভরেনি। তো দেবা আর ওই রিম্পা দাঁড়িয়েছে, ওই যে রাস্তায় যুদ্ধ করতেছে, ওদের দুই ভাই বোনে এই মারামারি লাগে, এই ইয়ে করে। চলো এখন একটু ঘুরতে যাব, তারপর দেখা হচ্ছে, পরে দেখা হবে। সন্ধ্যার আগ মুহূর্ত, লক্ষ্মীকে এখন ঘরে রাখি। রে বাপরে বাপরে বাপ, কি দৌড় দিছে লক্ষ্মী, ঠান্ডাতে লক্ষ্মীর বাইরে থাকতে চাইছে না। এই রে বাপরে, আয় শোনা সর, লেজ তুলি দরজা। লক্ষ্মী এত খুশি, সেই খুশি লক্ষ্মী, জল খাবে। চল শোনা স্যার, দেখ দৌড়বে স্যার, নামি নে। ওই দরজাটা আবার ফির বন্ধ। ওই যে দূরে ভুলু, সন্ধ্যার আগ মানে আগ মুহূর্ত হলে, বিকেল হলে ভুলু জমিতে চিল্লাতে থাকে। আসো আসো আসো, বাড়ি আসার জন্য চিল্লাতে থাকে। আয় ভুলু, আয় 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 আয়, ভুলু দৌড় দিছে সেই আমাকে দেখে। আয় ভুলু, আয় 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 বুলকু ভুলু, আয় আয়, ঠান্ডা লাগছে ভুলু সেই। আয় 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 ভুলু, আয় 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 আয়।
ওর মাকে ছাড়ে দিছি, খাইতেছে। ওদিকে হচ্ছে কি অন্নপ্রাশন আসতেছে মন্দিরে। বলো কি হয়েছে, কি হয়েছে? ওরে বাপরে, বুলোকে কি ঠান্ডা লাগছে।
তো এখন এই যে ভুলু আর ভুলুর মাকে নিতে এসেছি, আর ভুলু আমার পিছন পিছন দৌড়াচ্ছে। তো ভুলুর মাকে মানে দড়ি দড়ি ওর গলায় আছে, ওরকমই ছেড়ে দিয়েছে, ওখানে একটা গাছের মধ্যে ও আটকে গেছে। তো সেই জন্য ওখান থেকে ওকে নিয়ে আসলাম, আর আমি দৌড়াচ্ছি আমার পিছে পিছে। দেখো এই দেখো ভুলু কি দৌড় দিবে। তো বিকেল হলে ও চিল্লাতে থাকে বাড়ি আসার জন্য, আমি ডাক দিলে আমার কাছে চলে আসে। তো বন্ধুরা একেবারে চলে আসলাম রাত্রিবেলা। তো সন্ধ্যাবেলা দেবাকে একটু বই পড়িয়ে চলে আসলাম রাত্রিবেলা। তো রাত্রিবেলা খাবার বানাবো, এই দেখো সব কিছু সবজি কেটে নিয়েছি, বানাবো হচ্ছে খিচুড়ি। তো দেবা আর আমার জন্য খিচুড়ি বানাবো। তো দেবার বাবা একখানে নেমন্তন্ন ছিল, ওখানে গেছিলো নেমন্তন্ন খেতে। তো আমাদের দুজনের জন্য খিচুড়ি বানাচ্ছে, দেবা খিচুড়িটা বেশি ভালোবাসে। তো রাত্রিবেলা আবার কি রান্না করব, কি তরকারি করব, সেজন্য দেবা খিচুড়ি ভালোবাসার জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো এই যে মিক্স সবজিটা ভাজা ভাজা করে নিয়েছি, চাল আর ডাল আধা সেদ্ধ হয়েছে, এখন এই যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। আজকে প্রথম এভাবে খিচুড়ি রান্না করলাম, ভালোই হয়েছে খেতে। শেষের দিকে আবার একটু ধনে পাতা দিয়ে দিয়েছিলাম নামানোর আগে আগে। তো এখনও হলুদ দেইনি, সেদ্ধ হলে হলুদ দিয়ে দেবো। দেখো আদা বাটা জিরা বাটা দিয়ে দিয়েছি খিচুড়ি আর হওয়ার দিকে। সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। তো এখানে সবজি দিয়েছি সিম, গাজর, আলু, তারপরে হচ্ছে কি একটা বেগুন ছিল ওটা দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে কি দেখো খিচুড়ি বেড়ে নিচ্ছে আমার জন্য আর দেবার জন্য। তো দেবা বলছে নিজের হাতে খাবে, তারপরে ও নিজের হাতে খায়নি, ওকে খাওয়াই দিয়েছিলাম আমি। তো খিচুড়ি আর পাঁপড় ভাজা। তো এদিকে টিভি দেখছি, আর ঠান্ডার মধ্যে নিচে বসতে ইচ্ছে করে না, দেখো পা তুলে একদম উপরে বসেছি। যাই হোক বন্ধুরা, আজকের জন্য এখানে টাটা।